হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে সোমবার, বাবা মহাদেবের বার। তো রোজ মানে রোজের মতো মানে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও আমি বসে গেছি ঠাকুরকে পুজো করতে আর ঠাকুরের মাথায় জল ঢালবো বলে। তো দেখো প্রথমে আমি এই ঘরে এসে এই এই ঘরে ঠাকুরের এখানটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসি ফুলগুলো পরিষ্কার করে নিয়ে দুটো ঘরেরই শিবলিঙ্গ স্নান শিবলিঙ্গকে স্নান করিয়ে এখন দেখো আমি ঠাকুরের চরণে সব ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর তোমরা প্রথমেই দেখতে পেলে আমি চন্দন বাটছিলাম। তো দেখো এখন ঠাকুরের ফুল দিয়ে সাজানো আমার পুজো কমপ্লিট। তো এখন আমি ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের বাড়ির ঠাকুরগুলোকে। তারপরে আমাদের ঘরে এসে দেখো ঠাকুরের সিংহাসনে এই যে কাপড়টা কাপড়টা পাল্টে দিলাম। তো দেখো ঠাকুরকে ঠাকুরের সিংহাসনে বসিয়ে দিলাম। এদিকে দেখো দুধ, গঙ্গার জল, একটা বাতাসা, ধূপ, মোমবাতি। আর একটা জিনিস কী বলতো, আজ বেশ ভালো লাগছে, বেশ অনেকগুলো বেলপাতাও পেয়েছি, মা এনে দিয়েছে মাসিদের গাছ থেকে। তো আজকে যে পুজোটা করছি, পুজোটা করছি বেলপাতা পেয়েছি, কিন্তু পুজোটা করতে না আমার অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটার মতো। কারণ আজকে মেয়েদের স্কুল ছিল, তো সকালে তাড়াতাড়ি করে পুজো করতে পারবো না বলেই আমি একটু লেট করে পুজোটা করলাম। মানে মেয়েদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে স্নান টান সেরে তারপর ঠাকুরের কাছে পুজো করতে এসেছি। আর স্নান করার আগে দিদাকেও স্নান আজকে স্নান করানো হয়েছে, কারণ দিদার তো বয়স হয়েছে, কদিন ধরে খালি বিছানায় টয়লেট করে ফেলছিলো। তো আজকে দিদাকে ভালো করে স্নান করানো হয়েছে, তার জন্য আজকে পুজো করতেও একটু লেট হয়ে গেছে। আর বলি মেয়েদের তো স্কুলে নিয়ে গেছিলাম, তো আজকে সেরম যেহেতু প্রথম দিন আর সেরম কেউ ক্লাসে আসেওনি বলে আজকে জাস্ট নাম প্রেজেন্ট করে ছেড়ে দিয়েছে। তো ওরা এখন বাড়িতেই আছে, টিভি দেখছে। তো সকাল দিয়ে অনেকটা বেলাই কেটে গেছে, অনেকটা লেট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকটা বেলা করেই আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো দেখো রোজ মানে প্রত্যেক সপ্তাহের মতো প্রত্যেকবারের মতোই আমি ঠাকুরকে ভালো করে সাজিয়ে গুজিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর একটা কী বলতো, আগের সপ্তাহেও তোমরা ব্লগটা দেখলে বুঝতে পারবে, আগের সোমবারের ব্লগটাও আমি ঠিক আজকে যে যে নাইটিটা পরে আছি, আমি আমি মানে ভেবেই হাসি পাচ্ছে যে আমি আগের সোমবারও আমি ঠিক এই মানে এই নাইটিটাই পরেছিলাম। তো আমি একদমই খেয়াল করিনি। তো আজকে তো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তো আমি দেখছি আমি ঠিক আগের সপ্তাহে আমি শিবের মাথায় জল ঢেলেছিলাম ঠিক এই জামাটাই পরে, আর আজকেও ঠিক সেটাই পরেই করছি। আর তোমরা তো এদিকে দেখলে যে আমি ঠাকুরের মাথায় জল ঢাললাম, তো জল ঢালার পরে আমি আবার গঙ্গা জল দিয়ে আবার স্নানও করিয়ে নিয়েছি, কিন্তু সেই ভিডিওটা না হয়নি আর দেখছি। তো যাই হোক, তো তারপর দেখো আবার গঙ্গা জল দিয়ে স্নান করে নিয়ে ঠাকুরকে আবার পরিষ্কার করে নিয়ে আবার এবার দেখো ওই চন্দন চন্দন ঠেকিয়ে বেলপাতা নিয়ে ঠাকুরের মাথায় দিয়ে দিলাম। তো তিনটে বেলপাতা আমি শিবলিঙ্গের মধ্যেই দিলাম, আর একটা ওই ফটোর মধ্যে দিয়েছি। তো প্রত্যেকবারই আমি সকালবেলায় মানে বাসি কাজটা সেরে নিই, স্নান করে পুজোটা করে নিই। ঠাকুরকে খালি পেটে মানে কিছু না খেয়ে ঠাকুরের মাথায় জল ঢালি। আর আজকে শুধু সোমবার নয়, আজ সোমবার তো অবশ্যই, আবার আজকে একাদশীও। তো আজকে সারাটা দিন তো সেরকম একটা খাওয়া হবে না, যেহেতু এতটা বেলা হয়ে গেছে, আর যাতে না শরীরটা খারাপ করে, যাতে আমি ভালোভাবে একাদশীটা করতে পারি, তো সেই জন্য আমি একটা কলা নিয়ে খেয়েছিলাম। তো তোমরা দেখতে পেলে আমার এদিকে পুজোটা হয়ে গেছে। আর এদিকে দেখো যে ঘটির জলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘটির জলটা আমি কোনো গাছের তলায় দিয়ে দেবো। চলো তোমাদের আজকে দেখায় আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। এদিকে দেখো হাঁড়িতে ভাত আছে, আর এদিকে দেখো মাছের ঝোল পটল দিয়ে হয়েছে। তো কী মাছ জানি না, মাছের নাম জানি না আমি। আজকে দেখো মেয়েদের জন্য মাছ ভাজা আর শাক ভাজা, আর এটা হলো প্রীতির জন্য ডাল সিদ্ধ। আর তোমরা তো অনেকেই জানো প্রীতি ঝোল ডাল ঝোল ফোল খায় না, তো ওই জন্য দেখো আলু সিদ্ধ করেছি। আর এই প্লাস্টিক আছে আগের দিনের পাঁপড়। তো চলো, আর এবারে মেয়েদের ভাতও বেড়ে নিয়েছি, তো এবারে মেয়েদেরকে খাইয়ে নেবো। তো এই যে দেখো, আর সকাল থেকে কারেন্টটাও প্রচুর প্রবলেম হচ্ছে, কারেন্টটা যাচ্ছে আসছে। আর এদিকে দেখো প্রীতির ভাত, আর এটা হলো সোনাইয়ের ভাত। তো এবার ওদেরকে আমি খাইয়ে নেবো। তো ওরা একা একা খেতে পারে, কিন্তু একা একা খেলে ওরা মানে বসে বসে খেলা, ভাত নিয়ে খেলা করে, তো সেই জন্য আমি একটু খাইয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
মুখটা দেখবি, মুখটা ভূতের মতো লাগছে, দেখবি।
তারপর দেখো মেয়েদের খাওয়া হয়ে গেছে, সঙ্গীটা পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো আমি একটা কলা নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আজকে একটা জিনিস খাবার করব দুপুরবেলা, সেটা এখন না, সেটা তোমার দাদাভাই এলে। আজকে দেখো মেয়েরা দেখো মেয়েরা শুয়ে শুয়ে কার্টুন দেখছে, প্রীতি এখন জল খাচ্ছে। তো চলো কলাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে দেখা করছি। আজকে দুপুরে Flipkart থেকে একটা পার্সেল এসেছিলো। তো আমি যেহেতু পুজো করছিলাম তখন, আর মা গিয়ে পার্সেলটা নিয়েছিল, তো মায়ের ঘরে ছিল, তো এখন ওই ঘর থেকে নিয়ে এলাম। তো এখন আমি খুলে দেখবো এর মধ্যে কি আছে, আর শুধু দেখবো নয় তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখা যাক এতে কি আছে। তো প্রথমে দেখো আমি একটা কাঁচি নিয়ে নিলাম এটা খোলার জন্য, কারণ আমি হাত দিয়ে চেষ্টা করছিলাম কিন্তু খুলতে পারছিলাম না। তো লাস্টে কাঁচিটা দিয়ে এটা খুলে নিলাম।
বাক্সটা খোলার পর আমি যেটা দেখলাম, I am তো অবাক, যেটা কি মানে পুরো হুবহু আমার মতো, মানে আমার মতো ফোনের কভার। তো হ্যাঁ বন্ধুরা, এটা একটা ফোনের কভার, তবে এটা আমার না, এটা বাপির জন্য। তো এদিকে দেখো, তোমাদের ভালো করে দেখাই কভারটা। এই যে দেখো, পুরো হুবহু আমার মতো। আমার মেয়েরা তো বুঝতেই পারবে না যে এটা মায়ের ফোন না দাদার ফোন। তো কভারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো, ভালো কি খারাপ। আমার তো ভীষণ ভালো লাগছে। আর তারপর দেখো তোমার দাদাভাই অফিস থেকে চলে এলো, আজকে আমার জন্য কি নিয়ে এসেছে দেখো। এইদিকে দেখো বাদাম ভাজা এনেছে, ওয়াও। আর এদিকে দেখো ও এখন হাত মুখ ধুয়ে এসছে, মুখ মুছছে। আর এই যে দেখো বাদাম ভাজা, তো আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো আমি একটা প্যাকেট কেটে খাওয়া শুরু করে দিলাম। তো প্যাকেটটা কাটছি, দেখো এখনও কাটতেই পারলাম না, তো কাটার চেষ্টা করছি। তো কাটা হয়ে গেল, হয়ে যেতেই প্রথমে ফার্স্টেই আমি একটু খেয়ে টেস্ট করে নিলাম। তো তারপর দেখো ওইদিকে প্রীতি দাঁড়িয়েছিল, মানে ওইদিকে ঠাম্মা ঘরের থেকে আসছিলো।
তুই খাবি বাদাম
এই যে
নুন দেয়া দে, নিয়ে চলে যাচ্ছে। এটা বললে হবে না, হাত পাতো, দুটো হাত পাতো, পড়ে যাবে। ঠিক করে হাত দাও।
প্রীতির প্রাইজ এটা বলো।
আর একটা দাও,
না না হ্যাঁ না, আমি একটা বলে তোমায় দুটো দিয়েছি।
হুম,
তো এবার দেখো বন্ধুরা, আমি বসে পড়েছি। এদিকে দেখো তোমার দাদাভাই স্নান করে এসে জল খাচ্ছে।
ওই জলটা খাবে না বাইরে।
তো এবারে যেটা বানাবো, মানে আজকে একাদশী, তো আজকে দুপুরে আমরা যেটা খাবো সেটা হলো এইটা। তো এটা দেখো আমার হাতে আছে, তো এটা বানাতে হবে। তো তোমার দেখিয়ে দিই কী কী আছে এখানে। এখানে শসা আছে, আলু সিদ্ধ করা আছে, লেবু আছে, লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আছে বাদাম ভাজা। তো চলো প্রথমে এটা বানিয়ে নিই। আর তোমার দাদাভাই তো বাদাম খাওয়া শুরু করে দিয়েছে। তো একটা বড় গামলি নিয়েছি, নেওয়ার পর এগুলো আমি সব এতে মিক্সড করব। প্রথমে আলু সিদ্ধগুলো দিয়ে দিলাম, তারপর শসা কুচনোগুলো দেবো, লঙ্কা দেবো, বাদাম দেবো। তো তোমরা কিন্তু এখনই কমেন্ট করা শুরু করে দাও যে তোমাদের কী মনে হচ্ছে যে আমরা কী, মানে আমি আজকে কী বানাচ্ছি, সেটা তোমরা সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। তো তার আগে তোমরা কমেন্টে বলা শুরু করে দাও যে আজকে আমি এটা কী বানাচ্ছি। এইদিকে এগুলো সব দেওয়ার পর একটু জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম, তারপর একটু নুনও দেবো। আর তারপর তার আগে দেখো আমি লেবুর রসটা ভালো করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমার এখানে একটা লেবু পুরোটাই লেগে গেছিলো, তো প্রথমে দুটো দিয়েছিলাম, হয়তো বেশি টক টক হয়ে যাবে বলে দুটো দিয়েছিলাম, তারপর দিলাম না একটা পুরোটাই দিতে হবে, তো একটা গোটা লেবু আমি পুরোটাই এতে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর যে বাদামগুলো ছিল বাদামগুলো উপরে ছড়িয়ে দিলাম। এখানে নুন বলতে আমি যে যে সন্দক নুন হয়, তো ওই সন্দক নুনটা এখানে ইউজ করেছি। তো সেই নুনটা দিয়ে ভালো করে বাকি সবটাই মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর তোমার দাদাভাইয়ের জন্য দেখো বাটি করে তুলে নিয়ে তারপরে আমি ওকে এটা খেতে দিলাম।
এটাও হলো লিটার লিটার। মা এটাও।
লঙ্কা দিচ্ছে,
খাইয়ে দিতে হচ্ছে একটা বড় মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে।
আমাকে একটু খাইয়ে দিয়েছে বলে সেটা আবার প্রীতি গান করে বলল। তো প্রীতি আজকে দেখো যেহেতু স্কুল হয়নি, তো স্কুলে টিফিন নিয়ে গেছিলো, তো সেই টিফিনটা এখন বসে বসে খাচ্ছে।
লাগছে।
তো তাহলে ফ্রেন্ডস আজকে আজকে একাদশীতে দুপুরবেলা আমরা কী খা মানে কী খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।